জি, শাকির আহমেদ ভাই, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমার wife domiciliary senior care worker হিসেবে কাজ করছেন 3 বছর 6 মাস ধরে। প্রশ্ন, কস লেটার অনুযায়ী 39 ঘন্টা সপ্তাহে কাজ দেওয়ার কথা থাকলেও বছরে 4 থেকে 5 মাস সাপ্তাহিক 49 ঘন্টা কাজ দেয়, আর বাকি 6-7 মাস 25 থেকে 35 ঘন্টার মধ্যে কাজ দেয়। বছর শেষে P60, payslip সব ঠিক আছে। এখন 5 বছর হলে ILR পেতে কোনো সমস্যা হবে কি না? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন সাকির ভাই। কারণটা হচ্ছে যে মানে রিয়ালিটি, মানে আপনি যদি প্র্যাকটিক্যালি যদি চিন্তা করেন, সেটা হচ্ছে যে ডোমিসিলারি কেয়ারগুলো এই দেশে ম্যাক্সিমাম আমি বলছি যে তারা কোনোভাবেই প্রতি সপ্তাহে এইভাবে আপনাকে 39 আওয়ার্স অথবা 37.5 আওয়ার্স এই ঘন্টাটা কন্টিনিউয়াসলি দিতে পারবে না। এটা কোনোভাবেই সম্ভব না। হয়তো কোনো সপ্তাহে আপনাকে 60 ঘন্টা দিয়ে ফেলবে, কোনো সপ্তাহে দেখবেন 40, 35 ঘন্টা, 25 ঘন্টা, 30 ঘন্টা। এর কারণটা হচ্ছে আপনি তো জানেন how does domiciliary care work, because আপনাকে তাদের আওয়ার থাকতে হবে এবং আপনাকে ডোর টু ডোর যেতে হবে তাদেরকে সার্ভিসটা দেওয়ার জন্য। তো এখন ডেফিনেটলি আমার অনেক ক্লায়েন্ট আছে যাদের এরকম ডোমিসিলারি কেয়ার মানে আছে, তাদের ক্ষেত্রে আমি দেখেছি যে সম্ভব হয় না, কোনোভাবেই পসিবল হয় না। তবে হোম অফিসের ক্ষেত্রে তারা যে জিনিসটা দেখে, তারা হয়তো আপনার প্রতি উইকলি কত টাকা পাচ্ছেন সেটা তো তারা হয়তো বিবেচনা করতে পারবে না। তারা হয়তো আপনার মান্থলি স্যালারি অথবা আপনার যেই RTA তে তারা যে জিনিসটা দেখতে পারে যে P60 তে আপনার ইয়ারলি কত টাকা আপনি বেতন পাচ্ছেন, এটা হয়তো ম্যাক্সিমাম তারা দেখতে পারে। আর ILR এর সময় তারা সাধারণত যেই জিনিসটা দেখে যে আপনি স্টিল কন্টিনিউয়াসলি এই জায়গায় কাজ করছেন কিনা, এবং এই আপনার কোম্পানি থেকে একটা লেটার দিতে হয় যে আপনাকে তারা স্টিল রাখতে চাচ্ছে, আপনি এতদিন কাজ করেছেন এবং আপনার স্যালারিটা অ্যাপ্রোপ্রিয়েট আছে কিনা, which is now এখন £25,000, সেটা আপনাকে আপাতত দিচ্ছে কিনা। আর হচ্ছে যে আপনার অবভিয়াসলি অন্যান্য যে রিজনগুলো আছে, আপনার 5 বছরে আপনার কোনো ব্রেক ছিল কিনা বা ওগুলিতে আমি গেলাম না। ধরে নিচ্ছি যে আপনি সুইটেবিলিটি টেস্ট বা রেসিডেন্ট রিকোয়ারমেন্টস আপনি ফুলফিল করবেন। শুধু আমি যদি শুধু বেতনটাতে যাই, এটার ক্ষেত্রে খুব একটা প্রবলেম হওয়ার কথা না, কারণ তারা উইক বাই উইক এইভাবে যায় না। তারা জিনিসটা দেখতে পারে আপনার খুব সম্ভবত আপনার ইয়ারলি যে স্যালারিটা পাচ্ছেন ম্যাক্সিমাম দেখতে হয়তো মান্থলি দেখতে পারে। বাট এটা তারপরেও আমি বলছি সেটা তো আসলে আপনার দায়িত্ব না। এটা আপনার দায়িত্বটা হচ্ছে কোম্পানির। কোম্পানি যদি কাজ দিতে না পারে, এটা তাদের দায়িত্ব হচ্ছে হোম অফিসকে ইনফর্ম করা। As a employee, this is not your fault. So আমি মনে করি যে আপনার ILR এর ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তো ধন্যবাদ আপনাকে শাকির ভাই প্রশ্নের জন্য।